মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ প্রেমিকেরা, বাদশা আলমগীর এক কবরস্থানে গেলেন, প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, দ্বিতীয়বার কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এ আমার সৈন্যরা, এটা কোন আল্লাহর ওলির কবর নয়, এই কবরটাকে ভেঙে দাও। এরা এরকম ভাবে কবর ভাঙতে ভাঙতে একশো ষাটের অধিক কবর ভেঙে দেওয়া হলো। অবশেষে দিল্লি জমিনে খাজা গরিবে নওয়াজের মাজারের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, খাজা হুজুরের কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, দ্বিতীয়বার কোনো আওয়াজ আসে না। ও যুবকেরা, ও প্রেমিকেরা, তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, খাজা হুজুরের মাজার থেকে সালামের উত্তর আসলো। খাজা হুজুর বলে, বাবা আল্লাহ তোমায় শোনার মতো পা দিয়েছে, দেখার মতো পা দেয় না। তুমি যখন আমায় বলে, হুজুর আমি তো তিনবার সালাম দিলাম, দুবার কেন উত্তর পেলাম না? খাজা হুজুর বলে, ও বাবা বাদশা আলমগীর, শুনে রেখে দাও, তুমি যখন আমায় প্রথমবার সালাম দিলে আমি খাজা গরিবে নওয়াজ রুহানি হালতে মদিনা শরীফে ছিলাম, যখন তুমি আমায় দ্বিতীয়বার সালাম দিলে রুহানি হালতে মদিনা থেকে আজমিরের দিকে চলে আসলাম, যখন তুমি আমায় তৃতীয়বার সালাম দিলে আমি আজমিরের জমিনে এসে সালামের জবাব দিয়ে দিলাম। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাকা তরুণেরা, হযরত আসিম বলে, ও বাবা মুরিদেরা, আমি আসিম একদিন ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আসিমের বাড়ি চলে আসলেন। আমি আসিম আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবী বলে, ওগো বাবা আসিম, শুনে রেখে দাও, তুমি যে আমি নবী, আমার আজকের দিনে আমি নবী আমার কাছে কুরআন পড়িয়ে শুনিয়ে আমি নবী আমার অন্তর ভরিয়ে দিয়েছো, জিহ্বা বার করো। হযরত আসিম জিহ্বা বার করলেন, আল্লাহ নবী একটুখানি থুতু লাগিয়ে দিলেন। হযরত আসিম বলে, আল্লাহর কসম, নবী থুতু লাগার সাথে সাথে আমি আসিমের মুখ থেকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে। জোরে বলবে না? আমি সব নিয়ামত পেয়েছি আপনার সদকায়, তাই আমি আল্লাহর পরে আপনার গুণগান, আপনার গুণগান, আপনার গুণগান আমি গাইব গুণগান। আপনার মোহাব্বত নিয়ে আমি মরতে চাই আপনার প্রেমিক হয়ে। জোরে বলবে না, একটু চিল্লে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নিদান কালে করবে যখন নফসি নফসি, দয়ার নবী কাঁদবে মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি, কেমনে বাঁচি, মোরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, যাহার দিকে সব নবীরা রইবে তাকিয়ে। আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। আল্লাহুম্মা হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলি আজ হে প্রিয় নবী তোমায়। জোরে বলবে না, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এ মনটা দিদার দিয়ে আমার, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালো বাসতে বাসতে হই যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের খাবার যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদয়ের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আল্লাহুম্মা। মুসলমান ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, মহিলা খানা তার মাথা খানা খুলে দেখায়, মাথা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মগজ কোনো দেখা যায়, আর হাড্ডি বলে কোনো জিনিস নাই। মহিলা খানা কাঁদে আর বলে, এ পাকিস্তান গুলঘাটে মানুষেরা, মারে তোমার এরকম অবস্থা কি করে হয়েছে? মহিলা খানা কাঁদে আর বলে, এ পাকিস্তান গুলঘাটে মানুষেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমি মেয়েদের পর্দা করা ফরজ করেছিল, কিন্তু আমি মাথায় মাথা ঢেকে রাখা ফরজ করেছে, কিন্তু আমি মাথা খুলে দুনিয়ায় ঘুরে ঘুরে বেড়াতাম, চুলে শ্যাম্পু লাগিয়ে ঘুরে বেড়াতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিওয়ানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক প্রথম প্রকার শাস্তি আমার কবরের মধ্যে দিয়েছে, মাথার মধ্যে দিয়েছে। দু নম্বর সে তার ঠোঁটখানা খুলে দেখায়, ঠোঁট বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মাড়িগুলো দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, এ মানুষেরা বলো তো দেখি, এ পাকিস্তানের মানুষেরা শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের মুখ ঢেকে রাখা ফরজ করেছিল, কিন্তু আমি ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ঘুরতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিবানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক দ্বিতীয় প্রকার শাস্তি আমার ঠোঁটের মধ্যে দিয়েছে। সে তার চেহারা খুলে দেখায়, চেহারা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র হাড় হাড্ডি দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, এ মেয়ে ছেলে, বলো তো দেখি কি কারণে তোমার এরকম পরিস্থিতি? পাকিস্তানের মহিলা খানা বলে, এ পাকিস্তানের মানুষেরা শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের জন্য পর্দা করা ফরজে আইন করেছে, আমি বেপর্দা ভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, এই জন্য আল্লাহ পাক তৃতীয় প্রকার শাস্তি কবরের মধ্যে দিয়েছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এই প্রেমিকেরা, ইহুদির মেয়েখানা আল্লাহ নবী বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে দৌড়ে চলে গেলেন। ফাতেমা, আমার আব্বা আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমি কি বিয়েতে রাজি হব? ফাতেমা বলে, বোন ইহুদি শুনে রেখে দাও, বাপ মা সন্তানের জন্য কখনো খারাপ চাই না, তুমি তোমার বাপ মায়ের কথা মতো বিবাহ করে নাও। ইহুদির মেয়েখানা বলে, ঠিক আছে, আমি বিয়ে করতে রাজি, তবে ফাতেমা তোমাকে আমার বিয়েতে যাওয়া লাগবে। ফাতেমা বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, ও প্রেমিকেরা, আল্লাহ নবী বেটি ফাতেমা বলে, তোমরা হলে ইহুদি, আমরা হলাম মুসলমান, কেমন করে তোমাদের বিয়েটা আগে যায়, এটা মানা যাবে না। ইহুদির মেয়েখানা আস্তে আস্তে করে ফাতেমাকে বলে, ফাতেমা তোমাকে আমার বিয়েতে যাওয়া লাগবে। ফাতেমা বলে, ঠিক আছে, চলে যাও চলে যাও, আমার আল্লাহ যদি রাজি থাকে আমি ফাতেমা তোমার বিয়েতে যেতে রাজি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ বাংলার মানুষেরা, ইহুদির মেয়েখানা আল্লাহ নবী বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে দৌড়ে চলে গেলেন। ফাতেমা, তোমাকে আমার বিয়েতে যাওয়া লাগবে। ফাতেমা বলে, ঠিক আছে, আমি তো তোমার বিয়েতে যাব বলেছি। ফাতেমা বলে, তুমি এখান থেকে চলে যাও। ইহুদির মেয়েখানা আল্লাহ নবী বেটি ফাতেমা কে বলে, ফাতেমা তোমাকে আমার বিয়েতে নতুন কাপড় পরে যাওয়া লাগবে। ফাতেমা বলে, ঠিক আছে, আল্লাহ যদি রাজি থাকে, আমার তো কাপড় নাই, কেমন করে কাপড় পরবো? ফাতেমা বলে, বোন ইহুদি শুনে রেখে দাও, আমার তো কাপড় নাই, কোথায় কাপড় পাবো? ইহুদির মেয়েখানা বলে, ফাতেমা দরকার হয় আমি তোমাকে এই কাপড়টা দান করে দিলাম। ফাতেমা বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না, কেননা আমার আব্বা জান যদি দুনিয়ার সম্পত্তি চাইতো, আমার আল্লাহ পাক তামাম পৃথিবীর সম্পত্তি আমার আব্বা জানের কদমে রেখে দিতে। এ নওজোয়ান যুবকেরা, ইহুদির মেয়েখানা বলে, ফাতেমা কি করব? তবে তোমাকে আমার বিয়েতে যাওয়া লাগবে। ফাতেমা বলে, ঠিক আছে চলে যাও, আমি ফাতেমা নতুন কাপড় পরিয়ে যাব। ফাতেমা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক ইহুদির কাছে তুমি আমি ফাতেমাকে ছোট করো না, মুসলমানকে ছোট করো না, আল্লাহ পাক তুমি ইহুদিদের কাছে আমি ফাতেমাকে ছোট করো না। ও আল্লাহ পাক, তুমি আমার একটা কাপড়ের বন্দোবস্ত করিয়ে দাও। ফাতেমা দোয়া চাইতে দেরি, কাপড় আসতে দেরি হলো না। ফাতেমা কাপড়টাকে নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ফাতেমা তুমি কি জন্য সালাম দাও? আব্বা জান, আজকের দিনে আমি একটা কাপড় দেখতে পেয়েছি, এই কাপড়টা কোথা থেকে এসেছে জানি না। হযরত জিবরাইল আমিন চলে আসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফাতেমার ব্যবহারে আমার আল্লাহ খুশি হয়ে ফাতেমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে আমার আল্লাহ শাড়ি খানা পাঠিয়েছে। এ জোয়ান যুবকেরা, ফাতেমা শাড়িটা পরে ইহুদির বিয়ে বাড়িতে চলে গেলেন। ফাতেমা শাড়ি ফাতেমা শাড়ি পরে ইহুদির বিয়ে বাড়ি গেটে দাঁড়িয়ে আছে। ফাতেমা শাড়ি থেকে এমন নূর চমকাতে লাগে, গোটা ইহুদির বাড়িটা নূর আর নূর, আলোয় আলোকিত হয়ে গেছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাকা তরুণেরা, প্রেমিকেরা, যারা বদকার হবে এলাকার মানুষদের বলবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমার লাশটাকে এত তাড়াতাড়ি করে কবরস্থানের দিকে নিয়ে যেও না, কেননা আমার কবরের মধ্যে আমি যা ভয়ঙ্কর জিনিস দেখতে পাচ্ছি, যদি তোমরা দেখতে পেতে তোমরা আমাকে কবরস্থ করতে না। এরকম ভাবে তোমার ছেলে তোমার খাটিয়া কাঁধে নিবে, তোমার জামাই কাঁধে নিবে, তোমার নাতি কাঁধে নিবে, তোমার পোতা কাঁধে নিবে, তোমার আত্মীয় স্বজন কাঁধে নিয়ে তারা তাসবিহ পড়তে পড়তে যাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকম তাসবিহ পড়তে পড়তে কবরের দিকে নিয়ে চলে যাবে। কবরবাসী আবারও কাঁদতে লাগবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমার লাশটাকে কবরস্থানের দিকে নিয়ে যেও না, কেননা আমার কবরের মধ্যে ভয়ঙ্কর আগুন জ্বলতেছে, তোমরা কবরে নিয়ে যাও না। না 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 না, যারা আল্লাহর নবী বলে, যারা ইমানদার হবে, যারা নেককার হবে, এলাকার মানুষদের বলবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমার লাশটাকে তাড়াতাড়ি করে কবরস্থানের দিকে নিয়ে চলো, কেননা আমি আমার কবরের মধ্যে আল্লাহর দয়ার জান্নাত দেখতে পাই। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ বাঙুরের মানুষেরা, কেউ ক্যান্সার রোগে মারা গেছে, রোগ ভালো হয়ে যাবে। কেউ প্যারালাইসিস হয়ে মারা গেছে, তার রোগ ভালো হয়ে যাবে। কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, সেও ভালো হয়ে যাবে। কবরবাসী কবর থেকে সোজা উঠে দাঁড়িয়ে পড়বে, কবরটা এত অন্ধকার হবে। দুনিয়ায় বলো তো দেখি, এখানে ছটা তিনটে তিনটে ছটা এই কালারিং লাইট গুলো বাদ দেন, এই ছটা ল্যাম্প যদি একসঙ্গে বন্ধ হয়ে যায়, এই জায়গাটা কতটা অন্ধকার হবে। আমেরিকায় একটা টুরিস্ট মানে জায়গা, ঘোরার জায়গা আছে, মাটি থেকে তিন হাজার ফুট নিচে একটা ডার্ক অন্ধকার জায়গা, ওখানে ঘুরতে যায়। কত অন্ধকার জায়গা, বলে পৃথিবীর সবথেকে অন্ধকার জায়গা, মাটি থেকে তিন হাজার ফুট নিচে। এরকম ভাবে এরকম ভাবে কবরটা কত অন্ধকার হবে। দুনিয়ায় কারেন্ট চলে গেলে কত অন্ধকার লাগে, কবরটা তার থেকে সত্তর গুণ বেশি অন্ধকার হবে। অন্ধকার কবরে কবরবাসী চিৎকার করে তোমাকে যে মাটি দিয়েছে তাদের পায়ের আওয়াজ শুনতে পাবে। বড় ছেলে নাম ধরে ধরে ডাকবে, ওরে আমার ছেলে, তোরা আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে বার কর, আমি অন্ধকারে কেন পড়ে আছি। আত্মীয় স্বজনের নাম ধরে ডাকবে, কবরবাসী উঠে দাঁড়াতে যাবে, কবরের বাঁশগুলো মাথায় ঠেকে যাবে, কবরবাসী বুঝতে পেরে যাবে আমি কবরে চলে এসেছি। মানুষেরা প্রতিটা বান্দা বান্দির কবরেতে মুনকার ফেরেশতা আসার আগে প্রতিটা বান্দা বান্দি কবরেতে হযরত রুমান আলাইহিস সালাম আসবে, বান্দাকে তুলে বসাবে। এ দুনিয়ার জমিনের বান্দা, বলো তো দেখি, আল্লাহ তোমায় তিরিশ বছর হায়াত দিয়েছিল, আল্লাহ তোমায় পঞ্চাশ বছর হায়াত দিয়েছে, আল্লাহ তোমায় এরকম ভাবে সত্তর বছর হায়াত দিয়েছে। তোমার যৌবন হালতটাকে, যুবক বয়সটাকে কোন কাজে ব্যয় করেছো খাতা কলমে লিখো। হযরত রুমান আলাইহিস সালাম কি নেককার বলে কি বদকার বলে, প্রতিটা বান্দা বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, আমরা কি দুনিয়া থেকে খাতা কলম নিয়ে এসেছি, কোথায় লিখবো? হযরত রুমান আলাইহিস সালাম কি নেককার বলে কি বদকার বলে, প্রতিটা বান্দা বান্দির মুখের দিক থেকে এক টুকরা কাপড়ের টুকরা ছিঁড়ে বলবে, এটা হবে তোমার জন্য খাতা, সাদা আগুলটা হবে তোমার জন্য কলম, মুখের থুতুটা হবে তোমার জন্য কালি। বান্দা মুখ থেকে থুতু নিয়ে কালি নিয়ে সাদা আগুলে করে কাপড়ের উপর লিখতে থাকবে, লিখতে লিখতে বান্দার মুখে থুতু ফুরিয়ে যাবে, তথাপিও লেখা শেষ হবে না। এ দুনিয়ার মানুষেরা, তুমি আমি কি বলে রেখাই পাবো? তোমার আমার চোখ কি দিবে? বলো তো দেখি, ওই রুমান আলাইহিস সালাম কাপড়ের টুকরাটা গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কাল কিয়ামতের ময়দানে এই কাপড়ের টুকরাটা তোমার আমার আমলনামা হবে। যারা নেকি কাজ করবে এদের তো কোনো বেলা নাই, যারা অন্যায় করবে আল্লাহ আফসোস করে বলবে, ওই আমার বান্দা রে, তোদেরকে হেদায়েতের পথে আনার জন্য আমি আল্লাহ পাক যুগে যুগে আমার কত নবী রাসূল পাঠিয়েছি, তারপরেও তোরা এত অন্যায় করেছিস। বান্দা ভেবেছে দুনিয়ায় মিথ্যা কথা বলে পার হয়ে গেছি, আল্লাহর কাছেও মিথ্যা কথা বলে পার হয়ে যাব। আল্লাহ নামাজ পড়েছিলাম, তোমার ফারিস্তারা লিখে নে, রোজা রেখেছিলাম, তোমার ফারিস্তারা লিখে নে। আমার আল্লাহ বলবে, বান্দা সিজদা দে, বান্দা সিজদা দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে, আল্লাহ তার পিঠকে বানিয়ে দিবে তক্তা, সিজদা দিতে পারবে না। এ দুনিয়ার মানুষেরা, এ বাংলার মানুষেরা, শুনে রেখে দেয়, তুমি আমি কি বলে রেহাই পাবো? তোমার আমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে হাত কেটে গেলে আমরা কত কষ্ট মনে করি, আর আমার হাত কেটে গেছে, হাতে মলম লাগায়, শীতের টাইমে হাত ফেটে গেছে, হাতে তেল দিই, শীতের জিনিস দিই, তোমার পা ভেঙে গেছে, পায়ে এরকম খিল সরে গেছে, তুমি অপারেশন করছো, পা ভেঙে গেছে, পাকে প্লাস্টার করে রেখেছো, আর।